হ্যালো বন্ধুরা, ছায়া ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ ব্লগ বানানোর কারণটা হচ্ছে গিয়ে, তো অনেকে আমাকে বলছে দিদি ভাই আমাদেরকে ভুলে গেছে, এখন আর আগের মতো সাপোর্ট করছে না। তো আমি তাদেরকে একটা কথাই বলবো যে আমি কাউকে ভুলিনি, ঠিক আছে? ভিডিও দেখে দিতে পারছি না, কারো এলবিতে টাইম দিতে পারছি না, তাই বলে আমি কাউকে ভুলে যাইনি গো, সত্যি কথা। তো ঠিক কী কারণে আমি তোমাদেরকে সাপোর্ট করতে পারছি না সেটা তোমাদেরকে আজ আমি দেখাবো ভিডিওতে, ঠিক আছে? আর সত্যি কথা বলতে গিয়ে আমি আমার নিজের চ্যানেলে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না, মানে বাড়িতে আমার এতটাই কাজের চাপ রয়েছে, তোমাদের দাদা ভাইয়ের যে কাজগুলো সে কাজগুলো আমাকে করতে হচ্ছে। আর আমার চ্যানেলকে অনেকে সাবস্ক্রাইব করছে, সাবস্ক্রাইব করার পর দেখছি আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো তোমাদেরকে প্লিজ বলবো, যদি সাবস্ক্রাইব করতে হয় তাহলে মন থেকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করলে মানে কতটা কষ্ট হয় সেটা যাদের চ্যানেল আছে তারাই বলতে পারবে একমাত্র। তো বেশি কথা বলছি না, চলো তোমাদেরকে আবার দেখাবো যে বাড়িতে ঠিক কী কী কাজ আমি করছি, যে কারণে তোমাদেরকে আমি সাপোর্ট করতে পারছি না। চলো বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে না হলে। তো বন্ধুরা এখানে দেখো এই যে কাঠগুলো, তো এখানে এক ট্রাক্টর কাঠ রয়েছে, তো কাঠগুলো আনা হয়েছে, তো এগুলো পরিষ্কার করবো আজ। আর এখানে দেখো এই বাড়িতেও কাঠ আছে, ওই বাড়িতেও কাঠ আছে। তো এদের বাড়িতে দু ট্রাক্টর কাঠ আনা হয়েছে, আমাদের বাড়িতে এক ট্রাক্টর। আর এদিকটা দেখো, তো এই দিকটাতে আমরা ছাগল বাঁধি, তো এদিকটাতে প্রচুর নোংরা রয়েছে। আর এখানটাতে কাঠগুলো এনে রাখবো, তো এখানটাতে মোটা কাঠগুলো রাখবো। আর এই যে চয়লাগুলো দেখো আগে এনে রেখেছি। আর চলে যাচ্ছি চলো যেখানে ঝুড়ি কাঠ রাখবো, ঠিক আছে? তো এখানটাতে আমরা গরু বাঁধি, তো সেই জন্য এখানটাতে এরকম নোংরা হয়ে আছে, তো এখানটাও পরিষ্কার করতে হবে। আর কিছু ঝুড়ি এনে রেখেছি আমি, তো ওটা দেখাইনি তোমাদেরকে। তো এখানে ঝুড়ি কাঠগুলো রাখবো কাঠের উপরে। তো এই যে দেখো এগুলো গাছের ছালগুলো আমি সকালে এনেছিলাম, তো সকালে তোমাদেরকে দেখাতে পারিনি। তো সকালে আমি ফোন ধরবো না, মানে এই চকলাগুলো কাটবো, তো এগুলো অনেক লম্বা ছিল, তো এগুলো কেটে কেটে ছোটো করতে হয়েছে, তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো সকাল সময় রাস্তাতে অনেক লোক যাওয়া আসা করে, সেই জন্য আমি স্ট্যান্ড লাগাইনি, ঠিক আছে? সেই জন্য দেখাতে পারিনি তোমাদেরকে, না হলে অবশ্যই দেখাতাম। তো দেখতে থাকো, কেউ স্কিপ করো না ভিডিওটা। তো এই যে দেখো কাঠ কাটছি আমি, দেখো। তো ওটা পা দিয়ে পারলাম না, সেই জন্য কাটারি লাগিয়েছি। তো কিছুটা কাটার পরে পা দিয়ে ওটা ভেঙে নিলাম, দিয়ে এটা মোটাটা রেখে দিচ্ছি। তো এটা বিকেলবেলায় কাটবো। তো সরু দিক মানে ঝুড়িগুলো আগেই ভেঙে রাখছি, তো এগুলো এখন নিয়ে যাব। আর মোটা কাঠগুলো যে দিকটা মোটা রয়েছে, তো কাঠগুলো রেখে দেবো, সেই সন্ধেবেলার সময় ওগুলোকে কাটবো। কারণ এখন এতটাই রোদ হয়ে গেছে যে মানে কি বলবো, রোদে দাঁড়িয়ে থাকতে পারছি না। তো ঝুড়িগুলো কোনো রকমে ভেঙে নিচ্ছি আমি। তো কাঠের উপরে দেখো ঝুড়ি কাঠগুলো রয়েছে। তো ওর আগে মানে ছিল যে গাছের ছালগুলো দেখালাম, তো গাছের ছালগুলো ছিল, ছালগুলো সকালে নিয়ে গেছি। আর এই ঝুড়িগুলো এখন রয়েছে, ঝুড়িগুলো নিয়ে যাব এখন। এই মোটা কাঠগুলো তখন রেখে দিচ্ছি, এগুলো সন্ধেবেলায় কাটবো। তো তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? খুব রোদ দিচ্ছে দেখো। তো তোমরাই বলো, সারাদিন এত সব কাজ করার পর মানে কী বলবো, কাউকে সাপোর্ট করতে পারছি না, কারণ শরীরটা ভালো লাগে না এত কাজ করার পর। তো সরু কাঠটা টানতে পারলাম না, তো ভাবলাম যে উপরে ঝুড়িগুলোই নিই, পরে যখন ঝুড়িগুলো শেষ হবে তো পরে এই মোটা কাঠগুলো নেব। তো এটা মোটার দিকে রেখে দিলাম, এটা অনেকটা মোটা ছিল। তো এখন ঝুড়ি কাঠগুলো দিয়ে রান্না করবো না, এখন সে গাছের যে ছালগুলো দেখালাম ওই গাছের ছালগুলো দিয়ে রান্না করব। আর ঝুড়ি কাঠগুলো যখন চকলাগুলো শেষ হয়ে যাবে তো ঝুড়ি কাঠগুলো সেই সময় রান্নার কাজে লাগাবো। তো বাড়িতে গ্যাস আছে, কিন্তু গ্যাসে রান্না করি না, কারণ ছেলে এতটাই বদমাইশি করে, ছেলেকে সবসময় তো চোখে চোখে রাখতে পারি না, সেই জন্য কাঠ দিয়েই রান্না করি বাড়িতে। তো এগুলো মানে কি বলবো, এলোমেলো হয়েছিল, সেই জন্য টানতে অসুবিধা হচ্ছিলো। তো দেখো কীরকম এলোমেলো হয়ে আছে। তখন এখানটাতে মানে কেউ যাওয়া আসা করছে না, সেই জন্য আমি স্ট্যান্ড লাগিয়ে ভিডিওটা করলাম। তো সরুগুলো পা হাত দিয়ে ভেঙে দিচ্ছি, আর যেগুলো মোটা ওগুলোতে কাটারি ব্যবহার করছি। তো সরু দিকটা আর মোটা দিকটা মানে আলাদা করে রাখছি। কেউ স্কিপ করো না, ফুল ওয়াচ করো প্লিজ। তো মানে ফোন টিপে দেওয়ার লোক ছিল না, সেই জন্য নিজেকেই ক্যামেরা বন্ধ করতে হলো। তো এই যে দেখো কাঠ নিয়ে আমি চলে এসেছি, মানে ঝুড়ি কাঠগুলো নিয়ে এসেছি। তো এখানটাতে রাখবো ঝুড়িগুলো। তো আগে এক জায়গাতে রাখছি, কারণ এখনই যদি আমি এনে রাখি তাহলে মানে গুছিয়ে রাখতে পারবো না, সেই জন্য অন্য জায়গাতে রাখছি এখন, পরে এগুলো সব একসঙ্গে করব। আর এই যে দেখো এত এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন ছাগল আসার টাইম হয়ে গিয়েছে আমাদের। তো সেই জন্য আগে আমি জলটা দিয়ে রাখলাম।
গামলাতে, তা না হলে লোকের বাড়িতে গিয়ে ঢুকে যাবে ছাগল, সেই জন্য আগে জল আর মাড় একসঙ্গে মিশিয়ে রাখলাম। তো এগুলো দেওয়া রইলে এখন লোকের বাড়িতে যাবে না, নিজেদের বাড়িতে এসেই খাবে। তো ঝাড় দিতে শুরু করে দিয়েছি, কত নোংরা আছে দেখো। তো ছাগল যাবার পরে এখানটাতে আর ঝাড় দিইনি, সেই জন্য তো নোংরা হয়ে আছে। দেখেছো কত কিছু কাজ করতে হয় দেখো। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কে কে আমার মতো এরকম বাড়িতে এত কাজ করো, ঠিক আছে? তো ভিডিওটা আর ভয়েসটা আমি পরে দিচ্ছি, কারণ সেই সময় এত ঝিঁঝি পোকা ডাকছিল যে শুধু ঝেঁঝে ঝেঁঝে করছিল, আমার কথা কিছু শুনতে পাচ্ছিলে না, পাবে না, সেই জন্য আমি কথাগুলো পরে এড করলাম। তো উল্টো পাল্টা হয়ে যাচ্ছে মনে হয়, বুঝতে পারছি না। তো অবশ্যই বলবে যে ভিডিওটা কেমন লাগলো আমার। তো এদিকে দেখো গোবর দেওয়া হয়নি, সেই জন্য প্রচুর ধুলো উড়ছে। আর এই পুরো জায়গাটাতে আমাদের ছাগল বাঁধা থাকে, অনেকগুলো ছাগল আছে আমাদের। তো এগুলোকে আর ঝুড়িতে কুড়াবো না, একেবারে ঝাড় দিয়ে যেখানে এই নোংরাগুলো ফেলা হয় সেখানে সোজা নিয়ে চলে যাব ঝাড় দিয়ে দিয়ে। তো ভোঁতাটাতেও গোবর দেওয়া হয়নি, সেই জন্য ভোঁতাটাতেও ধুলো উঠছে। একবার মাত্র দেওয়া হয়েছিল। তা মানে কী বলবো, আগে ঠান্ডার সময় রোদের মধ্যে বাঁধতাম, এখন গরম পড়তে ভোঁতাতে বাঁধি, কারণ এখানটাতে ছায়া থাকে সেই জন্য বাঁধি। তো একবার দিয়েছিলাম গোবর, আর দেওয়া হয়নি, সেই জন্য ধুলো উড়ে যাচ্ছে দেখো কীরকম। তো ভিডিওটা মানে ফোনটা আমার ভাসুরের মেয়ে ধরে দিয়েছিলো, তো এখানে আমি স্ট্যান্ড লাগাইনি। তো এসেছিলো আমাদের এদিকে, তো ওকে দিয়ে ভিডিওটা করালাম যে একটু আমার ফোনটা ধরে দে, একটু ভিডিও বানাই, সেই জন্য ধরে দিল ফোনটা। তো এই দেখো ঝাড় দেওয়ার কাজটাও হয়ে গেল। তো তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ঠিক আছে? আর এটা হচ্ছে তারপরের দিনকের ভিডিও। তো সব কাঠ আনা হয়ে গেছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো যে কতগুলো কাঠ হলো আমাদের। তো এই যে দেখো কাঠ, তো এই যে মোটা কাঠগুলো, তো এই কাঠগুলো কাটার ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ বিকেলবেলায় রাস্তাতে খুব লোক যাওয়া আসা করছিল, তো বলবে যে ভিডিও বানাচ্ছে, দেখো কাজ করছে তাও ভিডিও বানাচ্ছে, তো সেই জন্য তোমাদেরকে দেখায়নি। আর এই চৈলাগুলো তো দেখিয়েছিলাম, এগুলো আর দেখালাম না। তো চলো চলে যাই সেই ঝুড়ি কাঠের দিকে। তো এখানে দেখো আমাদের গরুগুলো বাঁধা আছে, তো গরুগুলোকে আর বিকেলবেলায় ছাড়া হয়নি, শুধুমাত্র সকালবেলায় ছাড়া হয়টুকু, আর তারপরে খড় দিয়ে সন্ধ্যাবেলায় বেঁধে রাখা হয়। আর এই যে দেখো ঝুড়ি কাঠ, তো এই ঝুড়ি কাঠগুলো অন্য জায়গাতে ছিল তাই তো, তো এখানে উঠিয়ে দিয়েছি, তো এখানে গোছে রইবে। তো এই কাঠগুলো দিয়ে এখন আর রান্না করব না, ওই গাছের ছালগুলো দিয়ে রান্না করব। আর ওই যে ছাগল ছানা লাফাচ্ছে দেখো, তো ওইদিকে কাঠগুলো আগের থেকেই ছিল, মানে অনেক আগে কাঠগুলো এনেছিল, অন্য জায়গাতে ছিল, ওগুলো এনে এখানে রাখলাম। তো সাইডে রাখা আছে, কারণ ঝুড়িগুলো পড়ে যাবে না, সেই জন্য সাইডে রাখা আছে। আর তোমরা অবশ্যই বলবে যে আমার ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? তো ঠিক এই কারণে তোমাদেরকে আমি সাপোর্ট করতে পারছি না, তো প্লিজ কেউ আমাকে ভুল বুঝো না, ঠিক আছে? আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.